আসসালামু আলাইকুম সুপ্রিয় 2024 সালের HSC পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের পরীক্ষা বেশ কয়েকটা স্থগিত রাখা হয়েছে। সামনে এই পরীক্ষাগুলো কবে হবে সেটা নিয়েও কিন্তু অনিশ্চিত। তোমাদের কয়েকটা পরীক্ষা কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। সেই সকল পরীক্ষার যে উত্তরপত্র সেগুলো কিন্তু থানায় রক্ষিত রাখা হয়েছিল। বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তোমাদের যে সকল পরীক্ষা শেষ হয়েছিল সেই সকল পরীক্ষার্থী যে উত্তরপত্র ছিল সেগুলো থানায় নিরাপদে রাখা হয়েছিল, কিন্তু সেখানেও আগুনে পুড়ে ছাই হয়ে যায় তোমাদের এই সকল উত্তরপত্র এবং সামনে যে সকল পরীক্ষা হবে সেই সকল পরীক্ষার প্রশ্নগুলো। এখানে আমরা একটু বিস্তারিত দেখি। কোটা সংস্কার আন্দোলন ঘিরে জুলাই মাসের মাঝামাঝি থেকে সারা দেশে সহিংসতার শুরু। এরপর গণ আন্দোলনে শেখ হাসিনা সরকারের পদত্যাগ। চরম অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়েছে দেশের বহু থানা। এসব থানায় সংরক্ষিত কক্ষে রাখা HSC ও সমমানের পরীক্ষার প্রশ্ন এবং লিখিত উত্তরপত্র রয়েছে। এতে বড় ক্ষতির মুখে পড়েছে শিক্ষার্থীরা। শিক্ষা বোর্ডগুলো বলছে, থানার মালখানায় রাখা প্রশ্নপত্র ও উত্তরপত্র ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক জায়গায় পুড়ে ভস্মীভূত হয়েছে। সেগুলো তথ্য সংগ্রহে তারা কাজ করছেন। এ পর্যন্ত 18টি থানায় রাখা প্রশ্ন ও উত্তরপত্র পুড়ে যাওয়ার তথ্য পাওয়া গেছে। ভাঙচুর ও লুটপাট হয়েছে 60টিরও বেশি থানায়। তার মানে 18টি থানায় ইতিমধ্যে কিন্তু উত্তরপত্র এবং প্রশ্ন পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং 60টিরও বেশি থানায় ইতিমধ্যে কিন্তু লুটপাট এবং ভাঙচুর হয়েছে। সো এক্ষেত্রে এই যে সকল থানায় কিন্তু প্রশ্নপত্র এবং উত্তরপত্র পুড়েছে সেগুলোর কীভাবে মূল্যায়ন করা হবে এটা নিয়ে বর্তমানে কিন্তু শিক্ষা বোর্ড খুবই দুশ্চিন্তা রয়েছে। কারণ শিক্ষার্থীরা যেমন বাংলা প্রথম দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র, আইসিটি এরকম কয়েকটা পরীক্ষা দিয়েছিল যেগুলোর উত্তরপত্র শিক্ষার্থীদের তারা থানায় হেফাজতে রেখেছিল, কিন্তু সেগুলোও পুড়ে গেছে। সো ইতিমধ্যে তোমাদের এই সকল উত্তরপত্র কীভাবে যাচাই করবে, অর্থাৎ যে সকল সাবজেক্টে শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে এবং এগুলো উত্তরপত্র পুড়ে গেছে সেগুলো কীভাবে শিক্ষা বোর্ড তারা মূল্যায়ন করবে, এটা নিয়ে কিন্তু একটা বড় ঝামেলা সৃষ্টি হবে। এসব থানায় রাখা প্রশ্নপত্র পড়লেও তেমন সমস্যা নেই, তবে শিক্ষার্থীদের পরীক্ষা দেওয়ার পর যে লিখিত উত্তরপত্র থানায় রাখা হয়েছিল তা পুড়ে যাওয়ার ফলাফল নির্ধারণ করা কঠিন হয়ে পড়বে। অর্থাৎ প্রশ্নপত্র যদিও পুড়ে যায় সেটা কিন্তু সামনে আবার নতুন করে প্রশ্ন তৈরি করা যাবে, কিন্তু শিক্ষার্থীরা যে সকল পরীক্ষা দিয়েছিল সেগুলোর যে উত্তরপত্র, এই উত্তরপত্রগুলো কিন্তু ইতিমধ্যে পুড়ে গেছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় ঝামেলা। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তীতে তোমাদের কী কী আপডেট তথ্য রয়েছে, তোমাদের এই সকল পরীক্ষা কী হবে এবং কীভাবে যে সকল উত্তরপত্র পড়েছে সেগুলো কীভাবে মূল্যায়ন করা হবে, সম্পূর্ণ বিষয় নিয়ে আমাদের এই চ্যানেল থেকে ইনশাআল্লাহ ভিডিও পাবেন। সো আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।